আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতন আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি এখন যে জায়গাটিতে আছি এটি হচ্ছে আল কাসিমের সুন্দর একটি রিসোর্ট। জায়গাটির নাম হচ্ছে আল মালফা রিসোর্ট। তো আল মালফা রিসোর্ট। তো এখন আমি আপনাদেরকে যে জায়গাটি দেখাবো, এই জায়গাটি হচ্ছে আমরা আল কাসিম একটু বেড়াতে আসছিলাম। আপনারা একটি আমার এর আগে একটি ভিডিও পেয়েছেন, আপনার আল্লাজি যে মাজরা দেখাইছিলাম, খেজুর বাগান। তো তারপর আমরা এখানে রাত্রি যাপনের জন্য একটি রিসোর্টে উঠেছি। চলুন এই রিসোর্ট সম্পর্কে আপনাদেরকে দেখাই এবং এখানে আসলে আপনারা কি কি দেখতে পাবেন বা এখানে এসে কি সুবিধা পাবেন সেই সুবিধাগুলো দেখাই। অসম্ভব সুন্দর একটি জায়গা। বরাবর মতন শুধু এখানে যে আপনারা রুম পাচ্ছেন তা না, এখানে আপনি পাবেন সুইমিং পুল, আমরা সেটাও দেখাবো কি কি পাবেন। খুব সুন্দর একটি জায়গা আছে এবং জায়গাটি একদম মিডল, খেজুর বাগানের দুই পাশে চতুর্দিকে খেজুর বাগান, খেজুর বাগানের মাঝখানে। আমরা সম্পূর্ণ জায়গাটি ঘুরে দেখাবো। চলুন এখন আমরা আপাতত এটার ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়াটাও মাশাআল্লাহ, দেখলে মনটা ভইরা যাইতেছে মাশাআল্লাহ।
দেখেন ওই যে সুইমিং পুল, সেই রকম সুইমিং পুল আছে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলেছিলাম যে চতুর্পাশে খেজুর বাগান। এই যে দেখুন আমার সামনে যে খেজুর বাগানটা আছে, এইটা এই যে আমরা যে রিসোর্টটাতে আসছি এই রিসোর্টের মালিকেরই, ঠিক আছে।
ওই পাশটা তো আছে, আমি ওই পাশটাও দেখাবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, ভিতরের যেই ভিউগুলো দেখেন, এই যে এটা কিন্তু আপনারা যারা চিনেন জাইতুন গাছ, ঠিক আছে, এই যে দেখেন, যারা চিনেন তারা তো চিনেন, আর যারা চিনেন না তারা জাইতুন গাছটা দেখে নেন। মাশাআল্লাহ, এটার বয়স মোটামুটি অনেক অনেক বছর হবে, ঠিক আছে। এটার বয়সটা কিন্তু মোটামুটি খারাপ না। জাইতুনের মৌসুম আসলে হয়তো জাইতুন পাইতাম, এখন পাই নাই। এটা হচ্ছে কমলা গাছ, কমলা নাই মাশাআল্লাহ, এগুলো সব তো জাইতুন গাছ দেখা যাচ্ছে। এই যে দেখুন জাইতুন বাগান, বাগান তো আর না, মানে নর্মালিভাবে কিছুই আছে। আর সামনে যাচ্ছি আপনার এই রিসোর্টের ভেতর আপনার আসলে আগে বলেছিলাম কী কী সুবিধা পাবেন সেটা দেখাবো। এটা হচ্ছে আপনার ওয়েটিং, মানে বৈশাখ, এক একটা ছোটো ছোটো রুম করা আছে যার যার ব্যক্তিগতভাবে। আর এখানে হচ্ছে আপনার জিম এরিয়া পাবেন, দেখতেই পাচ্ছেন বাইরে থেকে। আর এটা হচ্ছে খেলার মাঠ, ফুটবল এবং হচ্ছে বাস্কেটবল, ভলিবল, যেটা চিনেন। পুরো সুন্দর একটি জায়গা মাশাআল্লাহ, আসলে মনটা ভরে যাবে, মানে রেস্ট নেওয়ার জন্য পারফেক্ট একটা জায়গা, পারফেক্ট একটা প্লেস, মাইন্ড একদম রিল্যাক্স। দেখ মাশাআল্লাহ, ওই আমার বড় ভাইকে দেখছেন, সে আবার জাইতুন মনে হয় পাইছে, আমাকে ডাকতে ডেকে ডেকে বলতেছে এটা কি ফল,
অনেকে পান আমি এটাই দেশে জাইতুন, এটাই হইতেছে সেই জাইতুন।
বলতেছে যে আঙ্গুর নাকি। এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে ও পাইছে, এই যে দেখেন জাইতুন, যদি এটা কাঁচা, মানে জাইতুন কিন্তু আপনার কয়েকটা কালারের হয়, ঠিক আছে।
আর এই গাছ জাইতুন ফল গাছ। আপনাদেরকে আল্লাহ পাক সুযোগ করে দিছে এই জন্য দেখানো, একদম নিজের হাতে
আমরা যে বাঙালি যে আছে, আমাদের বাংলাদেশেও কিন্তু জাইতুন গাছ আছে। আমরা যে জলপাইটাকে যে চিনি, এই জলপাইটাই কিন্তু আপনার জাইতুন, ঠিক আছে, জলপাইটাই <coughs> জাইতুন। এই যে দেখেন অনেক জাইতুন পড়া আছে নিচে দেখাচ্ছে। এটাকে খাওয়ার জন্য একটা অন্যরকমভাবে খেতে হয়, ঠিক আছে। এখন এটা কি খেতে পারবো কিনা জানি না আমি, যার কারণে খাইতেছি না, কারণ গাছ থেকে কখনো পাই এখানে মাশাআল্লাহ। এই যে দেখুন একটা, এখানে একটা আছে জাইতুন, এই যে দেখেন, দেখছেন গাছে, গাছ থেকে কখনো পাইরে খাওয়া হয় নাই, এই জন্য ভিউয়ার্স আমি খাচ্ছি না, কারণ এটা অনেক তিক্ত প্রজাতির হয়, মানে অনেক তিতা হয়। তো এখন <clears throat> কখনো আগে অভিজ্ঞতা হয় নাই, যার কারণে রিস্ক নিচ্ছি না। কারণ এখনও দুপুরে খাবার খাইনি, ভিডিও করে খেতে যাব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালি ভিউটা দেখেন, খালি ভিউটা দেখেন, মাশাআল্লাহ খুবই বড়। এই যে এখানেও কিছু রুম আছে। ও বড়ই গাছ, বড়ইও আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বড়ই তো আল্লাহর নাম নিয়ে আসছে, বরকত আর বরকত। দেখছেন, আপনাদেরকে বলছিলাম কিন্তু চতুর্পাশে খেজুর বাগান। এই যে দেখেন, ওই যে ওটা হচ্ছে গেট, ঠিক আছে? তার দিক থেকে দৌড়ে যেতে দেখেন চতুর্পাশে ঘুইরা আমরা এদিক দিয়ে এদিক দিয়ে যাবো। এই যে দেখুন, আপনার জায়গায় জায়গায় কিন্তু ওদের ছোটো ছোটো করে রুম করা আছে, একতলা দুইতলা করে। আপনারা যদি এখানে একদিনের জন্য রুম নেন তো প্রতিদিনের জন্য আপনাদের পার ডে গুনতে হবে 400 রিয়াল, ঠিক আছে? এটা যদি সরাসরি এসে নেন তাহলে। এবং বিভিন্ন অনলাইন সাইট আছে, আপনারা জানেন বুকিং, তারপর হচ্ছে আরও বিভিন্ন সাইট আছে যেগুলোতে কিনা যায়। ওইখানে রেট দেখছিলাম আপনার 450 থেকে 500 রিয়াল যাবে, ঠিক আছে? তো আমার মনে হয়, আমার সাজেস্ট হচ্ছে আপনারা আমার মতন এখান থেকে আসবেন, সরাসরি এসে যদি রুম নেন আশা করি ভালো হবে এবং দামেও আপনাদের অনেকটা সেফ হবে।
সুন্দর একটা জায়গায় আমরা আসলে আল্লাহ পাক জন্য আনছে।
পাখির কিচিরমিচির, মাশাআল্লাহ। একটু পাখির আওয়াজ শুনুন, কিচিরমিচির, প্রাকৃতিক যে সাউন্ড, আবহাওয়া, মনটা ঠান্ডা হয়ে যায়। এই দেখুন, এদিক দিয়ে রোড করা আছে গাড়ি যাওয়ার জন্য। আপনারা চাইলে খেজুর বাগানও ঘুরে দেখতে পারেন। যেহেতু আমরা অধিকাংশ টুকটাক খেজুর বাগানে যাওয়া হয়েছে, তো এই জন্য আর আমরা নিচে যাচ্ছি না, উপর থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, সারি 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 খেজুর গাছ। এগুলো যখন স্বচোখে দেখা, মানে সামনাসামনি যখন পড়ে, আপনারা একটু কি কল্পনা করছেন তখনের অনুভূতিটা আপনাদের কেমন লাগবে? মুসলমানদের জন্য অন্যতম একটি ফল কিন্তু খেজুর, ঠিক আছে? মুসলমানদের জন্য বিশেষ করে পছন্দের তালিকায় সবচেয়ে, আমার মনে হয় না এমন কোনো লোক আছে যে সে বলতে পারবে না যে আমি খেজুর পছন্দ করি না কিংবা আমি খেজুর খাই না। আপনি 1 কেজি মিষ্টি দিবেন, ঠিক আছে, বা 10 কেজি মিষ্টি দিবেন আর 2টা খেজুর দিবেন, আপনি দেখবেন সে 10 কেজি মিষ্টির চেয়ে 2টা খেজুর পেয়ে যে খুশিটা হবে, ঠিক আছে, 10 কেজি মিষ্টি পায়া সেই খুশিটা হবে না। কারণ খেজুর হচ্ছে মানে মুসলমানদের জন্য অন্যতম একটি খাবার, ফল।
আমরা ঘুরতে ঘুরতে অনেকটা পথ চলে এসেছি, মানে আপনার তিন ভাগের দুই ভাগ তো ঘুরে ফেলছি। এই যে সামনে দেখুন আরও নতুন করে এই রিসোর্টের রুম বানানো হচ্ছে, যেন মানুষ জায়গা দেওয়ার জন্য যেন কোনো সমস্যা না হয়, অসুবিধা না হয়। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য খেলাধুলার সুন্দর ইয়া করছে, দোলনা, পিছলা খাওনি। আমরা আস্তে আস্তে ওই যে ওখান থেকে শুরু করছিলাম ভিডিওটা, এখন আরেকটা সাইডে চলে এসেছি। আগে বলেছিলাম চতুর্পাশে খেজুর বাগান। এই যে দেখুন চলে এসেছি আবার সামনাসামনি। দেখুন এখান থেকে ভিউটা। হ্যাঁ, তো এই যে দেখেন, আমি আপনাকে বলছিলাম না বরাবর আপনাদের যে এইটা যদি কামড় দেন, এই যে আমি দিছি সাহস ভাই, এটা যে এত তিতা, জীবনে যদি তিতা কিছু খাইতে মন চায় এটা ভিতরে কামড় দিতে পারেন। আগেই বলছিলাম যে সাহস করে দেইনি, তারপর ভাই এই ভাইয়ের কথায় আমি নিয়েছিলাম একটা কামড়। আহ,
পার্কিং খুব সুন্দর একটা ব্যবস্থা পার্কিং এ করানো হয়েছে। আর এখানে ফুটবল খেলার মাঠ আছে, পাশে ব্যাডমিন্টন খেলার মাঠ আছে। আর এখানে যে সুন্দর মানে আবহাওয়া আপনাদেরকে মানে বলে বোঝানো যাবে না। দুই পাশে খেজুর গাছের বাগান আর মাঝখানে রিসোর্ট। তো আসছি, আমাদের খুব ভালো লাগতেছে দেখা। যদি যাদেরই আসার সৌভাগ্য হয় মদিনায় আসার পরে যারা আল কাসিম বা কোথাও ঘুরতে আসেন, তো আল কাসিম আসলে এখানে আসার চেষ্টা করবেন। একদম মেন রোডের সাথেই, যে ভিতরে যেতে হবে তেমন না, একদম মেন রোডে, যেটা মদিনা থেকে যেই রোডটা গেছে ওই রোডের সাথেই।